ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফার্মাসিস্ট। মেডিসিন সম্পর্কে ধারণা দেওয়া ফার্মাসিস্টের কাজ। আমরা কোন মেডিসিন কী কারণে খাই সেটি জেনে রাখা উচিত। এই মেডিসিন যদি ডাক্তার আপনাকে খেতে বলে তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন নতুন কিছু জানার জন্য। আর আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, মেডিসিন সম্পর্কে তথ্য জানতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আসুন আমরা এই মেডিসিনটির বিস্তারিত জেনে নিই। মেডিসিনটির নাম, দাম, কেন খাবো, কখন খাবো, কোথায় রাখবো। এই মেডিসিনটির নাম flatameal DS, aluminium hydroxide, magnesium hydroxide, simethicone সমন্বয়ে তৈরি করা সাসপেনশন। প্রস্তুতকারক বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। 200 ml এর বোতল, মূল্য 95 টাকা। এটি চিনিমুক্ত, সুস্বাদু। এটি অ্যাসিড নিরাময় করার ঔষধ, দ্রুত অ্যাসিডের ব্যথা উপশম করে। যে কোনো সময় আমাদের খাবারের অনিয়মের কারণে পেটে অ্যাসিডিটির মতো সমস্যা দেখা দিতে পারে। তখন আমরা ডাক্তারের পরামর্শে বিভিন্ন ধরনের অ্যাসিড নিরাময়ক ঔষধ সেবন করে থাকি। এটিও একটি ভালো মানের অ্যাসিড নিরাময় ঔষধ যা ডাক্তাররা আমাদের জন্য প্রেসক্রিপশন করেন বা খেতে বলেন। flatameal DS হচ্ছে খাদ্যনালীতে অ্যাসিড, বুক জ্বালা পোড়া, বদহজম এই লক্ষণগুলি চিকিৎসার জন্য ব্যবহার করা যেতে পারে। এটি সেবন করলে 4 ঘন্টা পর্যন্ত পাকস্থলীতে স্থায়ী হয়, পরে মলের সাথে বেরিয়ে যায়। এটি সেবনে পাকস্থলীতে একটি প্রলেপ তৈরি হয়, যার ফলে অ্যাসিডের মতো সমস্যা দূর হয়। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্করা 1 চামচ থেকে 2 চামচ সাসপেনশন খাওয়ার 1 ঘন্টা বা 2 ঘন্টা পরে খেতে হবে। ঘুমানোর সময় সেবন করতে হবে ভালো ফল পাওয়া পর্যন্ত, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ওভারডোজ করা যাবে না। ঔষধটি ফার্মেসি থেকে ক্রয় করুন। সেবনের পূর্বে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। বোতলের মুখ ভালোভাবে বন্ধ করে রাখুন। ভুলে গেলে মনে পড়ার সাথে সাথেই সেবন করুন। ঔষধ নিয়মিত সেবন করা উচিত। ঔষধ অন্ধকার স্থানে রাখুন, ঠান্ডা স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। 14 দিনের ভিতরে ঔষধটি সেবন করা ভালো। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। এই ধরনের দরকারি ভিডিও দেখার প্রতি মনোযোগী হন। মেডিসিনের পাশাপাশি বুক জ্বালাপোড়া কমানোর 7টি নিয়ম মানলে ঔষধ খেতে হবে না।
১. বিকেল ৬টার পরে ৮টার ভিতরে রাতের খাবার খান। ২. রাতের খাবার সবসময় কম খাবেন। ৩. রাতের খাবার খাওয়ার ২-৩ ঘন্টা পরে ঘুমাতে যান। ৪. বিছানায় ৪-৫ ইঞ্চি উঁচু বালিশ ব্যবহার করুন। ৫. বাম দিকে কাত হয়ে শুতে পারেন। ৬. হালকা খাবার খাবেন। ৭. অধিক মশলাযুক্ত খাবার খাবেন না। খোদা হাফেজ।